তো বন্ধুরা, এটা আপনারা কারেন্ট দিয়ে তো চালাইতে পারবেন, এটার সাথে আপনারা এটা ব্যাটারি ডিসি দিয়ে আপনারা চালাইতে পারবেন। বন্ধুরা, এটা 4440 আইসি আছে। শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো amplifier. দেখেন যে এমপ্লিফায়ারটা আপনারা কারেন্টও বাজাইতে পারবেন এবং ব্যাটারিতেও আপনারা চালাইতে পারবেন। তাই আমি প্রথমে আনবক্সিং করে দেখাই, তারপরে সেটার বিস্তারিত আপনাদের বলবো। তো বন্ধুরা, সামনের লুকটা আপনারা দেখেন, অনেক সুন্দর লুক আছে। পিছনে যে লুকটা আছে এটা এরকম, উপর সাইডটা দেখাই। বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা আপনার কারেন্ট দিয়ে চালাইতে পারবেন এবং এখানে ব্যাটারি কানেকশন আছে, ব্যাটারি দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটা 4440 আইসি আছে, মানে 4440 আইসি আছে, কিন্তু ডবল আইসির মাল। রেটও অনেক কম আছে, আপনারা চাইলে নিতে পারেন। এইগুলা আপনারা বাড়িতে আপনারা নিজেরা ইউজ করতে পারবেন, বাজাইতে পারবেন। হয়তো ব্যবসায়িক কামে না হলেও আপনার এনজয়ের কারণে আপনারা ইউজ করতে পারবেন। তো দেখেন, এটা এমপ্লিফায়ারে এটা ব্লুটুথও আছে, আপনারা ব্লুটুথও চালাইতে পারবেন এবং এটার এফএমও আছে এবং সিডি কানেকশন আছে। মাইক কানেকশনটা যেহেতু অফ করে রাখছে, আপনারা এখানে সিস্টেমগুলো দিয়ে রাখছে কোম্পানি, আপনারা লাগিয়ে নিতে পারবেন। তো এটা আপনারা ব্লুটুথ দিয়েও আপনারা চালাইতে পারবেন। তো সব মিলিয়ে এটা এইখানে কিন্তু আপনারা 4টা বক্স লাগাইতে পারবেন, এইখানে দুইটা বক্স এবং এইখানে দুইটা বক্স, 4টা বক্স লাগায় আপনারা চালাইতে পারবেন। কিন্তু অনেক ফ্যাসিলিটি থাকা সত্ত্বেও এটার দাম কিন্তু অনেক কম আছে। আপনারা এটা যদি নিতে চান আপনারা 700 টাকার ভিতরেই নিতে পারবেন। এটা নিলে আপনার দাম পড়বে 700 টাকা। তো 700 টাকার ভিতরেই কোম্পানি অনেক ফ্যাসিলিটি দিয়ে রাখছে। এটা আপনার এফএম এর তার, আপনারা চাইলে নিতে পারেন। এটা দিয়ে আপনি 8 ইঞ্চি সাইজের স্পিকার, আপনারা 4টা স্পিকার নর্মালভাবে বাজাইতে পারবেন। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে, ব্লুটুথ কানেকশনও যেহেতু চলবে। আপনারা চাইলে মোবাইল দিয়ে ডাইরেক্টও বাজাইতে পারবেন। এই দেখেন আউক্স দেওয়া আছে এবং ব্লুটুথ তো আছেই। তো বন্ধুরা, যদি এটা আমি আপনাদের এখন সিম্বল খালি অন করে দেখাই, এটা আমি যেহেতু কানেকশন করব না, এখন বক্স লাগাবো না, আমি আপনাদের খালি এটা অন করে দেখাইতেছি। দেখেন এটা কানেকশন পাইছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা অনেক সুন্দর আছে।
এই রোজার মধ্যে এত ভিডিও করিস না।
তো আপনারা চাইলে এখন যেরকম ব্লুটুথ কানেকশন আছে, এটা অফ অন সুইচ আছে, দেখেন এটা আছে আপনার FM radio, FM এবং আউক্সের এটা সুইচ আছে। এই সব মিলিয়ে কোয়ালিটি ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন। শুধুমাত্র 700 টাকার ভিতরে আপনারা মালটা পাই যাইতেছেন। তো কোনো বন্ধুদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কেউ যদি কিনতে চান সেটাও জানাবেন, এবং আপনারা কোথায় থেকে বলছেন আপনি নিজের অ্যাড্রেসটা উল্লেখ করবেন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন।